যেখানে মূল্য নেই সেখানে যেতে নেই, হোক সেটা কারো বাড়ি অথবা কারো মন। তাই যেখানে আপনাকে কেউ মূল্য দিবে না, আপনি সেখানে যাবেন না, সেটা কারো বাড়ি হোক বা কারো মন হোক। কারণ সেখানে গেলে আপনি সম্মান পাবেন না, আপনাকে আরও অপমানিত হতে হবে। যেমন ধরুন, মহাদেব পার্বতীকে এই কথা বলেছিলেন, ভাগবতে লেখা আছে। রাধে রাধে।